আসসালামু আলাইকুম সবাইকে। অনেক প্রবাসী ভাই আছেন দেশে ছুটিতে আসার পর একটু স্বাচ্ছন্দ্যে চলাচল করার জন্য একটা bike কিনে ফেলে। কিছুদিন যাওয়ার পর যখন ওনাদের ছুটিটা শেষ হয়ে যায় তখন এই bike টাই গলার কাটা হয়ে দাঁড়ায়, না গিলতে পারে না ফেলতে পারে। সব থেকে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় bike এর মেনটেন্যান্স, কারণ ওনারা যখন দেশ থেকে বিদেশে চলে যায় তখন কিন্তু bike টার পরিচর্যা করার মতো কোনো মানুষ থাকে না। এক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে bike টাকে বিক্রি করে দিয়ে যাওয়া। কিন্তু এখানে আবার দুইটা কথা আছে, কেউ কেউ দেখা যায় ছুটির পরে 5 বছর পর আবার দেশে আসবে, আবার কেউ দেখা যায় যে 2 বছর পর আবার দেশে আসবে। এমনটাই বেশি হয়। bike অনেক শখের জিনিস হওয়ার কারণে দেখা যায় কি 5 বছরের জন্য যদি বিদেশ চলে যায় তারপরও bike টাকে ওনারা বিক্রি করতে চান না, bike টাকে রেখে দিতে চান। এখন এই ক্ষেত্রে কি করণীয়? প্রথমে ছোট্ট করে বলি যে যদি আপনার মোটরসাইকেলটি দীর্ঘদিন এক জায়গায় পড়ে থাকে তাহলে আপনার bike এর কি কি ক্ষতি হতে পারে বা কি কি পার্টস আপনার পরিবর্তন করা লাগতে হতে পারে। আপনার bike টা যখন বছরখানিক বা তার থেকেও বেশি একটা জায়গায় পরিত্যক্ত অবস্থায় থাকবে, তারপর দেখবেন যে কিছু কিছু জায়গায় আপনার bike এর সমস্যা আসা শুরু করবে, যার মধ্যে প্রধান যেই দুইটা জিনিস সেটা হচ্ছে ক্লাচ কেবল এবং অ্যাক্সেলেটার কেবল, এগুলো বসে যাবে এবং ক্লাচ প্লেটটাও বসে যাবে। bike এর চেসিস, সাইলেন্সার পাইপ এবং ইঞ্জিনের বাইরের আনুষঙ্গিক জায়গায় এবং bike এর যেই ওভারঅল নাট বোল্টগুলো আছে সেগুলোতে রাস্ট বা জং ধরতে পারে। bike এর যেই ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে এটার ভিতরেও জং চলে আসার একটা পসিবিলিটি থাকে, কারণ অনেকেই দেখা যায় কি ফুল ট্যাঙ্ক ফুয়েল লোড করা হয় না, তো এই ক্ষেত্রে ফুয়েলের পরিমাণটা কম থাকে এবং ফুয়েল ট্যাঙ্কটা অনেকাংশেই খালি থাকে এবং এখানে খুব ভালো একটা পসিবিলিটি থাকে যে bike এর ফুয়েল ট্যাঙ্কে জং চলে আসার বা রাস্ট চলে আসার। সবথেকে ভয়াবহ যে জিনিসটা হবে সেটা হচ্ছে ইঞ্জিনটা বসে যাবে এবং bike এর ইঞ্জিনটা খুলে আবার ফিটিং না করা পর্যন্ত bike টাকে চালু করাটা একটু কষ্টকর হয়ে যাবে এবং সবথেকে খারাপ হবে কি bike এর ব্যাটারিটা বসে যাবে এবং এমনটাও দেখা যায় যে bike এর যে এয়ার ফিল্টার বক্স আছে সেখানে ইঁদুর গিয়ে বাসাও বাঁধতে পারে। তো এই ধরনের ক্ষতির সম্মুখীনগুলো মোটামুটি আপনি হতে পারেন। এই তো গেল ক্ষতির ব্যাপারটা। তো এবার বলি যে এই ক্ষতি থেকে আপনারা কিভাবে বাঁচবেন বা এর সমাধানটা কি। সব থেকে বেটার অপশন হচ্ছে সবসময় চেষ্টা করবেন আপনার মোটরসাইকেলটিকে ডাস্ট কোট দিয়ে ঢেকে রাখার জন্য। এই ক্ষেত্রে হবে কি আপনার bike এর যে আনুষঙ্গিক যেই পার্টসগুলো রয়েছে সেগুলোতে ধুলাময়লা পড়ার চান্স থাকবে খুবই কম। তাই যদি bike টাকে দেশে রেখে বিদেশে যান চেষ্টা করবেন সবসময় ডাস্ট কোট দিয়ে ঢেকে bike টাকে তারপরে বিদেশে যাওয়ার জন্য। পাশাপাশি সপ্তাহে কমপক্ষে একবার বা 2 থেকে 3 সপ্তাহে কমপক্ষে একবার আপনার মোটরসাইকেলটি ডাবল স্ট্যান্ডে ফেলে নিউট্রালে রেখে bike টাকে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট স্টার্ট দিয়ে রেখে দিতে হবে। এই ক্ষেত্রে কী হবে, আপনার যেই bike এর যে ইঞ্জিনটা আছে সেটা সচল অবস্থায় থাকবে এবং bike এর যে ইঞ্জিন অয়েলটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ইঞ্জিনে ছড়িয়ে যাবে। ভালো হয় যদি এই জিনিসটা আপনার বাড়ির কাউকে আপনি শিখিয়ে দিয়ে যান। ক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে উনি বিদেশ যাওয়ার পর ওনার বাড়িতে এমন কেউ থাকে না যে এই bike টাকে স্টার্ট দেওয়ার মতো।
এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা সদস্য থাকে আপনার মা ছাড়া, তো ওনাদেরকে চাইলে আপনি এটা শিখিয়ে দিতে পারেন। bike টা তো ডাবল স্ট্রেনেই থাকবে সবসময়, তো ওনাকে যদি আপনি একটু 3-4 বার দেখিয়ে দেন এবং একটু প্র্যাকটিস করান, তাহলে অবশ্যই দেখবেন যে উনি এই কাজটা করতে পারবে। এবং যদি আপনি এই কাজটা ওনাকে করতে বলেন যে 2 সপ্তাহে বা 3 সপ্তাহে একবার, তাহলে অবশ্যই আপনার bike টি দেখবেন যে আপনি যদি 2 বছর না 3 বছর পরেও দেশে আসেন, আপনার bike টি সচল অবস্থায় থাকবে এবং bike টিকে একটি মাস্টার সার্ভিস করিয়ে নিলেই আপনার bike টি নিয়ে আপনি যেখানে খুশি সেখানে চলে যাবেন, বা একটা জেনারেল সার্ভিসও যদি করিয়ে নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি যেখানে খুশি সেখানে আপনার bike টি নিয়ে চলে যেতে পারেন। একটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েলের ব্যাপারটা। ভাই, এটা আমার যে যতটুকু নলেজে আছে বা আমি যতটুকু জানি, এটা আমার ভুলও হতে পারে যে একটা ইঞ্জিন অয়েল নাকি পরে থাকলে বা bike টা যদি পরে থাকে তাহলে 6 মাসের বেশি এটা টেম্পারটা থাকে না। সেক্ষেত্রে 6 থেকে 8 মাস পর পর যদি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করানো যায় তাহলে খুবই ভালো হয়। সেক্ষেত্রে আপনার bike টি যদি আপনি দেশে রেখে যান তাহলে আপনি যখন খুশি তখন এসে আপনার bike টি আপনি রাইড করতে পারবেন।